আল্লাহ তাআলা নারীদের ইজ্জত ও সম্মানের জন্য পর্দাকে বাধ্যতামূলক করেছেন। আমাদের বোরখার অর্ডার প্রসেস হচ্ছে অগ্রিম এক টাকাও লাগবে না। আপনি যেমন ছবিতে ভিডিওতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি আমাদের প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি চাইলে অর্ডার করতে পারবেন। যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাল্লাহ সেম টু সেম একই রকমই পাবেন। যদি কথা কাজে মিল না পান আপনি সাথে সাথেই রিটার্ন করে দিতে পারবেন। ছবি আর আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। আসিয়া ভার্সন টু দেখতে পাচ্ছেন, আসিয়া ভার্সন টুর যে নিকাবের পোর্শনটি, হিজাবের পোর্শনটা দেখতে পাচ্ছেন, আবার টাইপের হিজাবটা থাকবে, একদম ফুল কাভারেজ, ডাবল পার্টের হিজাব থাকবে। কিন্তু হিজাবে কিন্তু আমরা ইউনিক একটা আউটলুক দিয়েছি। এই চারিদিকে পিছন যে একটি পার্ট রয়েছে এক্সট্রা ভাবে দেখতে পাচ্ছেন, পিছনের যে পার্ট, এই পার্টটি দিয়ে আপনি চাইলে চোখ ঢাকতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সামনে দিয়ে দিলে চোখ ঢাকতে পারবেন, চোখ ঢাকতে না চাইলে এটা পিছনে দিয়ে দেবেন। বেল্ট দিয়েছি বেঁধে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন বেল্ট দিয়েছি বেঁধে নিতে পারবেন। আর আপনাকে এখানে দেখাচ্ছি যে ইলাস্টিক থাকবে, ইলাস্টিক কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। আর আপনাকে আমি আবারও দেখাই যে আমাদের এখানে কিন্তু আপনার সুইমলেস করা থাকবে হাতের এখানে, এটা কিন্তু আপনার হাত পর্যন্ত ফুল কাভার হয়ে যাবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুইমলেস করা থাকবে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল হবে। দুই দিকে কিন্তু সুইমলেস থাকবে এবং ফিতা দিয়েছি, কতটা লং হবে, ডাবল পার্ট থাকবে। ব্যাক পার্টটা আপনাকে দেখাই, যেমন ভিডিওতে ছবিতে দেখছেন তেমন পাবেন, খুবই গ্লেসি আউটলুক হবে কিন্তু। পার্ট, এই পার্টগুলির প্রত্যেকটি পার্ট কিন্তু চেরি কাপড়ের থাকছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি আসিয়া ভার্সন টুর যে ইনারের পোর্শনটা, ইনারটা কিন্তু সলিড ইনার হবে। অনেক মা বোন বলে থাকেন যে রেগুলার ইউজ করতে চান, আপনি চাইলে কিন্তু আমাদের এই আসিয়া ভার্সন টুর ইনারটি কিন্তু চাইলে রেগুলারও ইউজ করতে পারবেন। ব্যাক পার্টটা আপনাকে দেখাই, ব্যাক পার্টটা কিন্তু সলিড হবে এবং খুবই সুন্দর। এখানে কিন্তু হালকাভাবে একটু কুচির পোর্শন দিয়েছে যেন ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর হয়। আর লং আপনাকে দেখাই ঘেরটি, দেখুন ঘের কিন্তু আমরা লং ঘের দিয়েছি, অনেক লং থাকবে। বাঁধার জন্য বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। এই যে দুইটা বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। লং হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। জিপার দিয়েছি, খুবই উন্নত মানের জিপার থাকবে কিন্তু। আমাদের ফুল সেট মাত্র ছাব্বিশশো টাকায় আপনি পারচেস করতে পারবেন। এর সাথে কিন্তু আপনার ডাবল পার্টের লং নিকাব থাকছে, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের লং নিকাব থাকবে কিন্তু, অনেক লং হবে এবং প্রত্যেকটা পার্ট কিন্তু চেরি কাপড় থাকবে। আমাদের বোরকাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি।